হ্যালো গাইস, তো আজকেও আমার টার্গেট পাঁচশো কয়েন, চলো দেখা যাক আমি করতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছ আমার তিরিশ কয়েন হয়েছে, তো একশো কয়েন হোক, আমি জানাবো যে আজকে সারাদিন আমি কী কী করলাম। তো গাইস একশো কয়েন হোক, জানাবো যে আজকে আমি সারাদিন কী কী করলাম। এই ভিডিওটা আমি আরেকবার বানাচ্ছি, একটু আগে ভিডিও বানিয়েছিলাম, আমার ভাইরা চলে এসেছিলো, খুব জোরে জোরে কথা বলছিল, তো ওদেরকে বকা দিয়ে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। চলো একশো কয়েন হয়ে গেছে, তো জানাই আজকে আমি কী করলাম। তো সবার প্রথমে আজকে আমার ঘুম খুব তাড়াতাড়ি ভেঙে গেছে, কারণ আমার মায়ের শরীরটা খুব খারাপ ছিল। তো আমি আমার মাকে নিয়ে, মায়ের শরীরটা অনেক খারাপ ছিল গাইস, খুব অসুস্থ। তো আমি মাকে নিয়ে হাসপাতালে গেছিলাম, আমি গুছিয়ে গাছিয়ে হাসপাতালে গেছিলাম মাকে নিয়ে। তারপর মাকে হাসপাতালে ভর্তি করে তারপরে আমি কাজে গেলাম। তারপর কাজে গিয়ে হাফবেলা পর্যন্ত কাজ হয়েছে গাইস, তারপরে ছুটি দিয়ে দিয়েছে, কারণ কাজে কাজ অতটা ছিল না, সেজন্য আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। তারপরে ওখান থেকে গাইস আমি বাড়ি আসলাম। বাড়ি এসে গাইস বাড়ি এসে একটু রেস্ট নিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে তারপরে মোবাইল ঘেঁটলাম, ঘেঁটতে ঘেঁটতে টাইম অনেক পার হয়ে গেল। তারপর মাকে ফোন করেছি, মা এখন একটু ভালো আছে। গাইস তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমার মা সুস্থ হয়ে বাড়ি আসতে পারে। তারপরে কি, এখন এই সন্ধেবেলায় আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি গাইস। পাখা বন্ধ করে দিয়েছি আর মশা কামড় দিচ্ছে গাইস, তাও আমি ভিডিও বানাচ্ছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। গাইস দেখতে পাচ্ছ আমি প্রায় চারশো কয়েন করে করে ফেলেছি, পাঁচশো হয়ে যাবে গাইস, পাঁচশো ইজি করে নেবো। গাইস দেখতে পাচ্ছ আমি পাঁচশো কয়েন টার্গেট ছিল, করে ফেলেছি। চলো আর এক্সট্রা কত কয়েন করতে পারি গাইস। এই ক্যারেক্টারটা আমার নতুন লেগেছে গাইস, কেমন ক্যারেক্টারটা তোমাদের কেমন লাগছে জানিও। পাঁচশো আশি কয়েন্স হয়েছে গাইস। কী ব্যাপার আজকে রকেট পাবো না? রকেট আর রকেট না পেলে তো হয় না, রকেটে হেভি মজা লাগে গাইস। রকেট এখানে তো কয়েন্স আর কয়েন্স গাইস, দেখতে পাচ্ছ গাইস কীভাবে মানে আর একটুখানি হলে গাইস আউট হয়ে যাচ্ছিলাম। হ্যাঁ আমি প্রথম আউট হয়ে গেছি গাইস। আমি এরপরে যদি আউট হই আর চাবি রিং নষ্ট করবো না গাইস, ঠিক আছে গাইস। দেখতে পাচ্ছ সাতশো তিরিশ কয়েন করেছি, জানি না আর কত কয়েন্স করতে পারবো। আজকে মজার ঘটনা বলতে কিছু মজার ঘটনা ঘটেনি, আমার এমনি আজকে মনটা খারাপ ছিল, কারণ আমার মা অসুস্থ ছিল এবং কাজে গেছি, তাড়াতাড়ি কাজ করে চলে এসেছি গাইস। মজার ঘটনা সেরকম কিছু ঘটেনি গাইস। হুম তো দেখবো কালকে যদি কোনো মজার ঘটনা ঘটে তো তোমাদেরকে নিশ্চয়ই জানাবো গাইস। আর একটুখানি হলে আমি আউট হয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ গাইস।
গাইস দেখতে পাচ্ছ হাজার কয়েন করে ফেলেছি, এগারোশো কয়েন করে ফেলেছি গাইস। বাহ, এই তো গাইস রকেট পেয়ে গেছি গাইস, রকেট, রকেটে সেই মজা হয় গাইস। গাইস রকেট পেয়েছি, রকেটে দেখো গাইস কত কয়েন করি আমি আজকে। দেখতে পাচ্ছ গাইস প্রায় চোদ্দোশো কয়েন্স করে ফেলেছি, পনেরোশো কয়েন্স হয়ে যাবে গাইস মনে হচ্ছে, পনেরোশো কয়েন্স হয়ে যাবে গাইস, আর বেশি বাকি নেই, পনেরোশো কয়েন্স হয়ে গেছে গাইস, পনেরোশো একষট্টি কয়েন্স হয়েছে গাইস। তো গাইস দেখতে পাচ্ছ আমি আউট হয়ে গেছি। চলো দেখা যাক প্রাইস বাক্সে কী দেয় আমাকে। এখানে একটা টুপি দিয়েছে, লাল কালারের টুপি গাইস। দেখা যাক আবার দিয়েছে, এবার পেয়েছি আমি স্টার ব্লু কালারের। আবার দেখা যাক কী দেয়, আবার টুপি দিয়েছে গাইস। তো গাইস দেখতে পাচ্ছ টার্গেট ছিল পাঁচশো কয়েন্স, আমি করেছি কত পনেরোশো বিরাশি কয়েন্স। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.